আপনারা দেখতে পারেন এর ওপর দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। এই হলো ট্রাভেলার সুবীরের চ্যানেল, অটোগ্রাফ নিচ্ছে, নীল আলো গঙ্গাতলা দিয়ে যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু এখানটা দেখতে। মেট্রোর ভেতর দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। আর প্রতিমা জায়গাটা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে, মেট্রো যেরকম হয় ঠিক সেম বানানো হচ্ছে। সো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু হাওড়া ব্রিজের ওপর। তো বন্ধুরা, এইদিকে হলো bidhannagar স্টেশন, ওদিক দিয়ে কিন্তু আমরা আসছি সোজা, বেশি দূর না, পায়ে হেঁটে মিনিট 5-7 দূরে কবিরাজ বাগান সার্বজনীন দুর্গা উৎসব, এই গলিতে কিন্তু আমাদের যেতে হবে। এখানে কিন্তু লাইটিংয়ের কাজগুলো দেখতে পাচ্ছি হয়ে গেছে অনেকটা আর কি, লাইটিংয়ের যে স্ট্রাকচার সেটা কিন্তু রেডি। অবশ্যই চলে আসলাম কবিরাজ বাগান সার্বজনীন দুর্গা উৎসব পূজা মণ্ডপে। এখানে আন্ডার ওয়াটার মেট্রো এবছর থিম থাকছে। তা চলুন সম্পূর্ণ পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখাই। এই যে রাস্তাটা, এই রাস্তাতে কিন্তু আমি এসেছি, এখানে গেটও তৈরি হয়ে গেছে, লাইটিংয়ের গেট, আর এই দিকটা থাকছে কিন্তু পূজা মণ্ডপ। তা চলুন সম্পূর্ণ পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখাই। সো এই যে হাওড়া ব্রিজে ওঠার যে সিঁড়িটা সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, আর সম্পূর্ণ লোহার স্ট্রাকচার দিয়ে কিন্তু করা হয়েছে, কোনো রকম মানে শক্তপোক্তভাবে কিন্তু করা হয়েছে এই হাওড়া ব্রিজ। আর হাওড়া ব্রিজের পেছনে কিন্তু এই দক্ষিণেশ্বর আদলে কিন্তু সেই মন্দিরটাও কিন্তু তৈরি করা হয়েছে। আর এই হলো পোস্টার, কবিরাজ বাগান সার্বজনীন দুর্গা উৎসব। আর কিন্তু বেশি দিন নেই পুজো, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু এরকম একটা পূজা মণ্ডপ দেখতে পারেন। এটা কিন্তু আন্ডার ওয়াটার মেট্রো হচ্ছে, হাওড়ার আন্ডার ওয়াটার মেট্রো, মানে বিরাট একটা ব্যাপার কিন্তু হতে চলেছে এই পূজা মণ্ডপে। তো এখানে দেখতে পাচ্ছেন ওই লোহা কাটিংয়ের কাজ হচ্ছে, এগুলো কিন্তু এখানে লাগছে বিভিন্ন জায়গায়। আর এই সামনে দিয়ে আপনাদের একবার দেখাচ্ছি হাওড়া ব্রিজটা, এটা বিশাল লেভেলে কিন্তু করা হয়েছে। সম্পূর্ণ হাওড়া ব্রিজটা কিন্তু আপনারা দেখতে পারেন, এর ওপর দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। এই হলো ট্রাভেলার সুবীরের চ্যানেল, অটোগ্রাফ নিচ্ছে, এখানে অটোগ্রাফ চলছে এখন। সো বন্ধুরা, এই হলো মেট্রো, আন্ডার ওয়াটার মেট্রো যেটা হচ্ছে সেটা কিন্তু এটা মানে পুরো মেট্রোর অনুকরণে কিন্তু করা হয়েছে। এখান দিয়ে আপনাদের একবার দেখাই, পুরো একটা মেট্রো কিন্তু তৈরি করা হয়ে গেছে এখানটায়। এর ওপরে কিন্তু হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের তলায় গঙ্গার তলায় যে আন্ডার ওয়াটার মেট্রো সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছি কাজটা কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে, যে প্লাইউডের কাজ সেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর মেট্রোর যে এই যে নীল আলো হয় না, মানে কি জলের তলা দিয়ে গেলে নীল আলো গঙ্গার তলা দিয়ে যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু এখানটা দেখতে পারবেন। আর এটা হলো মেট্রোর সামনের দিক, এখনও রেডি হয়নি, এখানে প্লাইউডের কাজ চলছে আপাতত। এখানে অনেক প্লাইউড রাখা আছে। এই ব্রিজের উপরে উঠতে হবে, হাওড়া ব্রিজ, এর উপরে উঠে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে পূজা মণ্ডপের মেন ভেতরে। সেটা আপনাদের দেখাবো কী করে আপনারা ভেতরে এন্ট্রি করবেন, সেটা আপনাদের কিন্তু দেখাবো ব্রিজের ওপরে গিয়ে। সো আপনাদের হাওড়া ব্রিজের ওপরে একবার চলে এসেছি, হাওড়া ব্রিজের ওপরে আপনাদের একবার দেখাই। অনেকটাই বড় করা হয়েছে এই হাওড়া ব্রিজ, একদম হাওড়া ব্রিজের অনুকরণে কিন্তু করা হয়েছে। আর একবার ওপরে উঠিয়ে আপনাদের দেখাই। এখানে কিন্তু কাজ হচ্ছে, জোর কদমে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের ওপর। হ্যাঁ, অরিজিনাল হাওড়া ব্রিজ না, পূজা মণ্ডপের হাওড়া ব্রিজ, যেটা হলো কবিরাজ বাগান সার্বজনীন দুর্গা উৎসবে। আর এখানটা তৈরি হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। আর এই যে ব্রিজের কাজগুলো দেখছেন, এগুলো কিন্তু লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি করা হচ্ছে, একদম মজবুতভাবে তৈরি করা হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়।
সো বন্ধুরা, পূজা মণ্ডপের এন্ট্রিটা আপনাদের একবার দেখাই। ওই সাইড দিয়ে আসতে হবে, মেন রাস্তা দিয়ে। এই হাওড়া ব্রিজের ওপরে আপনাদের উঠতে হবে, উঠে এদিক দিয়ে কিন্তু নামতে হবে। নেমে তারপরে আপনাদের বলছি ওই নিচে যাই, ওখান থেকে কিন্তু আপনাদের বলছি ভেতরে আপনারা কী করে পৌঁছাবে। হাওড়া ব্রিজ পার করে এই মন্দির আপনারা ওপর দিয়ে দেখতে পারবেন। এই হাওড়া ব্রিজ দিয়ে পার করে এই সাইড দিয়ে নেমে আপনাদের এদিক দিয়ে নিচে যেতে হবে, আন্ডার ওয়াটারে যেতে হবে আর কি, আন্ডার ওয়াটার মেট্রো সেটা কিন্তু যেতে হবে। সিঁড়ি দিয়ে আপনাদের নিচে নামতে হবে, নেমে কিন্তু আপনাদের এই মেট্রোয় ঢুকতে হবে। এই আন্ডার ওয়াটার মেট্রো এখান দিয়ে প্রবেশ থাকছে। এই মেট্রোয় আপনাদের ঢুকে মেট্রোর ভেতর দিয়ে আপনাদের যেতে হবে পূজা মণ্ডপে। এই মেট্রোয় আমি ঢুকলাম, ঢুকে এই সে মেট্রো, এই মেট্রোর ভেতর দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। একটা বিরাট লেভেলের ব্যাপার থাকছে কিন্তু, এই মেট্রোর ভেতর দিয়ে আপনাদের যেতে হবে। গিয়ে আপনাদের দেখাচ্ছি কী করে আপনি পূজা মণ্ডপে পৌঁছাবেন। এই হলো এন্ট্রি থাকছে এটা। এই মেট্রোয় এসে মেট্রোটা পার করে আপনাদের চলে আসতে হবে। এই হলো দক্ষিণেশ্বরের মন্দির আদলে যেটা তৈরি হয়েছে, এই দক্ষিণেশ্বরের মন্দিরের এই ভেতরে আপনাদের প্রবেশ করতে হবে। এইখানে থাকছে প্রতিমার জায়গাটা, অনেকটাই বড় করা হয়েছে। আর এক্সিট থাকছে এটা। একটা দুর্দান্ত লেভেলে কিন্তু পূজা মণ্ডপ হতে চলেছে এখানে কবিরাজ বাগান। দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরটা যেটা করা হচ্ছে এখন আপাতত রঙের কাজ হয়েছে, মানে প্লাইয়ের উপরে যে প্রথম স্টেপ রং পড়ে সেটা হয়েছে। এরপরে কিন্তু অনেক কাজ বাকি আছে এখনও। আর প্রতিমার জায়গাটা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। আপনাদের এই আন্ডার ওয়াটার মেট্রো, এই মেট্রো হয়ে কিন্তু আসতে হবে এই পূজা মণ্ডপে। বন্ধুরা, এই মেট্রো আপনাদের দেখালাম, কিন্তু অন্ধকার খুব একটা দেখানো যাচ্ছে না। আর মেট্রো যেরকম হয় ঠিক সেম বানানো হচ্ছে, জানলাগুলো সব সেম, আর উপরে যে রাউন্ড ব্যাপারটা আছে মেট্রো সেটা কিন্তু থাকছে। কাজ এখনও বহু বাকি, শুধু প্লাইউডটুকুই কিন্তু আপাতত করা হয়েছে। এর উপরে কিন্তু কালার আছে, আরও অনেক রকম ডিজাইন আছে, সব কিছু কিন্তু করা হবে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি মেট্রোতে বসে আছি। হ্যাঁ, অরিজিনাল মেট্রো না, এই পূজা মণ্ডপের মেট্রো। আর মেট্রোটা কিন্তু অনেকটা বড় হয়েছে। এখানে দিয়েই থাকছে কিন্তু এই পূজা মণ্ডপের এন্ট্রি গেট।
একটা দুর্দান্ত লেভেলের পুজোর থিম হতে চলেছে আন্ডার ওয়াটার মেট্রো। এখানে থাকছে কিন্তু হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর মন্দির আর আন্ডার ওয়াটার মেট্রো, সবই কিন্তু থাকছে একটা পূজা মণ্ডপেই। একটা দুর্দান্ত লেভেলে কিন্তু পূজা মণ্ডপ হতে চলেছে এখানে। সো বন্ধুরা, সম্পূর্ণ পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখালাম। আন্ডার ওয়াটার মেট্রো এবছর এখানে থিম থাকছে কবিরাজ বাগান সার্বজনীন দুর্গা উৎসব। দুর্দান্ত প্যান্ডেল কিন্তু হতে চলেছে। আপনাদের সম্পূর্ণ পূজা মণ্ডপ ঘুরে দেখেছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।